চায়নার সঙ্গে যারা বিজনেস করে, যারা জাপানের জাপান নিয়ে কাজ করে, তাদের কিন্তু ভাই এত এত সময় নাই। ফোনে কথা বলেন উল্লেখিত নাম্বারগুলোতে, বিশেষ করে আমাকে আপনি চব্বিশ ঘন্টা পাবেন, আমি দেশে থাকি বা দেশের বাইরে থাকি। হেই, আমি Golam Sarwar Khan, S tour and ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি শুধুমাত্র চায়না ব্যবসা বাণিজ্য এবং গ্রুপ ট্যুর ও ট্যুর ডেস্টিনেশন নিয়ে কথা বলি। এছাড়াও আমি জাপান নিয়ে কাজ করি, যেহেতু জাপানে আমার ফ্যামিলি থাকে। আমার জাপান এবং চায়না এই দুটো দেশের সাথে নিবিড় সম্পর্ক, আর আমি নিজেও একজন ছোট মাপের ব্যবসায়ী। আজকে আপনাদের সঙ্গে চায়না গ্রুপ ট্যুর বা চায়না নিয়ে যে সমসাময়িক একটা সমস্যা চলছে সেটা নিয়ে আপনাদের কথা বলবো। সেক্ষেত্রে যারা যাচ্ছেন তাদেরকে কিভাবে ফেরায় দেওয়া হচ্ছে, কেন ফিরিয়ে দেওয়া হচ্ছে, বা ভিসা কেন দেওয়া বন্ধ রাখছে, এগুলো নিয়ে কথা বলছি। তো যাই হোক, আমি ইদানিং সময় দেখছি যে চায়না গ্রুপ ট্যুর নিয়ে একটা রীতিমতো প্রতিযোগিতায় আমরা অনেকে অবতীর্ণ হয়েছি। মানে তাদের ভাবটা এমন, তারা যদি পারে আপনাদেরকে কোলে করে নিয়ে চায়না যেত। হ্যাঁ, এই ব্যয়বহুল এবং যেখানে অত্যন্ত অত্যন্ত খরচি একটা দেশ, সেখানে কিভাবে আপনারা চুয়ান্ন পঁচপান্ন বা ষাট হাজার চায়নাতে আপনারা যাবেন, আমার আসলে মাথার মধ্যে আসে না। যেখানে একটা ডিমের দাম আপনার পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, যেখানে এক গ্লাস পানির দাম দেড়শো থেকে আশি টাকা, সেখানে আপনারা পঁচপান্ন ষাট হাজার টাকায় সেই সমস্ত নাম সর্বোচ্চ আপনার প্রতিষ্ঠানের মাধ্যমে কিভাবে যান, বা এয়ারপোর্টে আপনাদেরকে নিয়ে কি হয়, বা ওইখানে আপনাদেরকে যে একটা বন্দি বন্দি দশা একটা জীবনের মধ্যে রেখে দুই তিন দিন পরে ফেরত দেওয়া হয়, সে সমস্ত গল্প কিন্তু আমাদের জানা। বিশেষ করে আমি রিসেন্টলি আমি যেদিন যাচ্ছিলাম আমি অবাক হয়ে গেলাম, ওই দিন তিরানব্বই জন মানুষকে বাংলাদেশে ব্যাক করানো। হিউম্যান ট্রাফিকিং যারা করে তাদের কারণে হংকং, মালয়েশিয়া, হচ্ছে থাইল্যান্ড, ভিয়েতনাম, কম্বোডিয়া, দক্ষিণ কোরিয়া, ম্যাকোয়া, এই সমস্ত দেশগুলো অরক্ষিত হয়ে পড়ছে বাংলাদেশিদের জন্য, যে কারণে তারা অত্যন্ত লাইমলাইটে তারা কিন্তু অবস্থান করতেছে। এখন এই অবস্থায় আপনি সলভেন্ট, আপনি কিভাবে চায়নাতে যাবেন, কিভাবে ভিসা পাবেন? এখন তো ভাই আজকে দু হাজার পঁচিশের অলমোস্ট ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে আমি ভিডিওটা করছি। এখন তো চায়না ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দিয়েছে। এই অবস্থা থেকে কারা কারা যাবেন? শুধুমাত্র যারা বিজনেসম্যান বা মেকি বিজনেসম্যান, যারা ডকুমেন্টগুলো সাবমিট করতে পারবেন, তারাই শুধুমাত্র আপনারা কিন্তু ভিসা পেতে পারেন। তবে ভিসা পাওয়ার ক্ষেত্রে একটা বিষয় আপনাদের মনে রাখা দরকার, যারা বিজনেস ভিসা নিচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের মতো যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আপনাদেরকে অ্যাসিস্ট করে তাদের কাছ থেকে কিন্তু অবশ্যই ইনভাইটেশন নেবেন। আদারওয়াইজ ও দেশে কিন্তু আপনি বিজনেস ভিসা নেওয়ার পরে ঢুকতে পারবেন না, আর ঢুকলেও কিন্তু আপনি হোটেলে উঠতে পারবেন না। ইনকেস আপনি যদি হোটেলে জায়গা না গিয়ে আপনার বন্ধু বান্ধব পরিচিত জনের বাসায় থাকেন, অ্যাপার্টমেন্টে থাকেন, আপনি যখন বাংলাদেশে ব্যাক করবেন তখন কিন্তু আপনি কি ইমিগ্রেশন পুলিশ খালি প্লান্টিন আপনার জেল জুলুম হতে পারে, হ্যাঁ, যে আপনি কোথায় ছিলেন।
কোথায় ছিলেন? যেহেতু আমরা চায়নাতে যে হোটেলে গিয়ে উঠি সেই হোটেলে কিন্তু একটা কিন্তু আবার ক্রস চেক হয়, পুলিশ ভেরিফিকেশন হয়। তো সব মিলে যারা দীর্ঘ দীর্ঘস্থায়ীভাবে চায়নাতে ব্যবসা বাণিজ্য এই কাজগুলো করবেন, বারবার যাবেন, তারা কিন্তু আপনার ট্যুরটাকে নিরাপদ, ঝামেলামুক্ত এবং আনন্দদায়ক করতে হলে আমাদের মতো প্রতিষ্ঠানের আপনারা রিলাই করতে পারেন। আমরা নিয়মিত প্রতি বৃহস্পতিবার একটা করে গ্রুপ ট্যুর পরিচালনা করি। আর যদি একই দিনে আমাদের সাতজনের বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা একই দিনে একাধিক গ্রুপে বিভক্ত করি এবং আমাদের গ্রুপে যে গাইডগুলো বাংলাদেশ থেকে যায় এবং সঙ্গে নিয়ে ফিরে আসে, ওনারা কিন্তু চাইনিজ জানে এবং চায়নাতেই ওনারা পড়াশোনা করেছে। এই হচ্ছে অবস্থা। আর যেহেতু আমরা জানি ওইখানে ভাষার সবচেয়ে বড় একটা সমস্যা, এক কথায় পৃথিবীর যে কোনো দেশে মনে আপনি চলাফেরা করতে পারবেন স্বাচ্ছন্দ্যে ইংরেজি ব্যবহার করে, কিন্তু চায়নাতে এইটা কিন্তু সম্ভব না। তা সব মিলে আপনারা সামনে Canton fair, April May session শুরু হচ্ছে ঈদের পরে পরে, এবং ঈদে অনেক বড় একটা চাপ থাকে, অনেকেই পরিবার বন্ধু বান্ধব নিয়ে গ্রুপ ট্যুর করতে চান। শুধু শুধুমাত্র যারা প্রফেশনাল গ্রুপ ট্যুর করতে চান শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবে এবং আমাদের সাথে যোগাযোগ করে যদি কারোর ভিসা লাগে সেক্ষেত্রে আমাদের সঙ্গে আলাপ আলোচনা করতে পারে। তবে একটা কথা বলে থাকি, অনেকে আছে মনে করে যে অফিসে এসে আলাপ করবেন। না ভাইয়া, মোবাইলে যেভাবে আমরা খুব ক্লোজলি আলাপ আলোচনা করতে পারি, যখন আপনি অফিসে আসবেন, যদি মনে করেন একটা লেনদেন করছেন, আপনার ট্রাস্টের একটা অভাব দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আরো আরো এটাকে আপনি মনে ট্রাস্টেবল করতে যদি তখন আপনি আমার অফিসে আসতে চান যে ফিজিক্যালি আমি অফিসটা দেখে আমি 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 লেনদেন করব, সেক্ষেত্রে it's okay. But আমাদের কিন্তু এমন এত বেশি আইডল পিপুল নাই যে আপনি এসে ওই সমস্ত এসএসসি ইন্টার পাস মেয়ে আমি মানে স্কুল ঘরের মতো বসায় রাখছি, আপনি আসবেন yes sir, no sir, hmm no. এরপরে এখানে মিস্টার রাফি আছে, উনি অত্যন্ত রিলায়েবল। উনি ইউকেতে যাওয়ার আগে আমাদের সঙ্গে আরো মোটামুটি আগামী পাঁচ সাত মাস আছে। সব মিলে দুটো নাম্বার আমি এখানে উল্লেখ করব। তো ধন্যবাদ। আর বিশেষ করে চায়নাতে শুধুমাত্র শুধুমাত্র প্রফেশনাল গ্রুপ ট্যুর আপনারা যারা করবেন তাদেরকে আমরা বলবো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কেননা আপনার জন্য আমার গাইড এতটা এফোর্ট দিতে পারবে না যে আমি আপনাদেরকে অন্ধকার সেই ভূগর্ভস্থ পাতাল রেলে আপনাকে নিয়ে আমি চলাফেরা করব, আপনি কিন্তু সূর্যের আলো দেখতে পাবেন না। আর প্রতিটা স্টেশন থেকে আপনি ডেস্টিনেশন, সেটা রেসিডেন্ট হোক, হোটেল হোক, বা আপনার ট্যুর ডেস্টিনেশন হোক, আপনি যেটা হোক না কেন, সেখানে আপনি যাওয়া আসা আপনি যদি পাঁচটা পাঁচটা স্পট পার ডে যদি আপনি টাচ করতে চান, আপনার কিন্তু বিশ কিলোমিটার হাঁটা হবে। তা আপনি হাঁটতে পারবেন, আপনার এফোর্ট দেওয়ার ক্ষমতা আছে যেহেতু আপনার টাকা। কিন্তু আমার চায়নাতে যারা যারা আপনার হচ্ছে গাইড হিসাবে যে যাবে, তাদের কিন্তু এত সময় নাই যে আপনাকে নিয়ে বিশ কিলোমিটার হাঁটবে। অর্থহীন আমরা কিন্তু কোনো গ্রুপ ট্যুর পরিচালনা করি না।
আমাদের কোনো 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 ট্যুরিস্ট কখনো হংকং বর্ডারে ধরা পড়েনি। আমরা যদিও সেখানে যাই বেড়াতে। রুচিশীল এবং সামর্থ্যবান তারাই আমার প্রফেশনাল এই গ্রুপ ট্যুরের জন্য আমন্ত্রিত। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।